¿Rota? পরেও নির্লজ্জ পাকিস্তান নির্লজ্জ পাকিস্তানের টার্গেট সাধারণ নাগরিক জরুরি পরিস্থিতিতে তৈরি হাসপাতালগুলি জম্মু মেডিকেল কলেজের চিকিৎসকদের প্রস্তুত থাকতে নির্দেশ পর্যাপ্ত চিকিৎসার সরঞ্জাম প্রস্তুত রাখতে নির্দেশ দেওয়া হয়েছে জম্মু মেডিকেল কলেজের চিকিৎসকদের যেমন প্রস্তুত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে এরই পাশাপাশি পর্যাপ্ত চিকিৎসার সরঞ্জাম প্রস্তুত রাখতেও নির্দেশ দেওয়া হয়েছে কারণ নির্লজ্জ পাকিস্তান তাদের যে প্রত্যাঘাত করা হয়েছে তারপরেও তারা নির্লব্জ প্রত্যাঘাত রুখতে পারেনি কিন্তু তারা টার্গেট করছে সাধারণ নাগরিককে জম্মুর যে পরিস্থিতি সেখানে মেডিকেল কলেজে চিকিৎসকদের প্রস্তুত থাকতে নির্দেশ দেওয়া হয়েছে জরুরি পরিস্থিতিতে হাসপাতালগুলিকে তৈরি থাকতে নির্দেশ কি কী নির্দেশ দেওয়া হয়েছে চিকিৎসকদের প্রস্তুত থাকার নির্দেশ দেওয়া হয়েছে এরই পাশাপাশি পর্যাপ্ত চিকিৎসার সরঞ্জাম প্রস্তুত রাখতে নির্দেশ দেওয়া হয়েছে কারণ নির্লজ্জ পাকিস্তান তাদের টার্গেট সাধারণ নাগরিক সেই কথা ভেবে জরুরি পরিস্থিতিতে হাসপাতালগুলিকে তৈরি থাকতে নির্দেশ কাপুরুষ পাকিস্তান সাধারণ মানুষের ওপর হামলা চালাচ্ছে এবং এই মুহূর্তে দাঁড়িয়ে আমরা রয়েছি জম্মুর যে গভর্নমেন্ট মেডিকেল কলেজ সেই গভর্নমেন্ট মেডিকেল কলেজে যেখানে একাধিক আহত একাধিক আহত সাধারণের অর্থাৎ সিভিলিয়ানদের যে চিকিৎসা সেই চিকিৎসার ব্যবস্থা করা হয়েছিল এবং এই মুহুর্তে দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমি জম্মু মেডিকেল কলেজের যে এমার্জেন্সি সেই এমার্জেন্সির সামনে রয়েছি এবং এমার্জেন্সির ঠিক বাইরেই এই যে কমন স্পেস সেখানে একাধিক স্ট্রেচার তৈরি করে রাখা রয়েছে যাতে কোনো ধরনের যদি পরিস্থিতি তৈরি হয় অর্থাৎ যদি আবার ওই কাপুরুষ পাকিস্তান কাপুরুষের মতো সিভিলিয়ানদেরকে লক্ষ্য করে হামলা চালায় চিকিৎসার জন্য যদি নিয়ে আসা হয় তাতে একেবারে যুদ্ধকালীন তৎপরতাতে তাদের এই যে এমার্জেন্সি ব্লক বা এই যে এমার্জেন্সি বিল্ডিং সেই এমার্জেন্সি বিল্ডিংয়ের ভেতরে নিয়ে গিয়ে চিকিৎসা করা খুব দ্রুততার সঙ্গে সম্ভবপর হয় সেই কারণেই সমস্ত রকম প্রস্তুতি নিয়ে রাখা রয়েছে একই সঙ্গে যেটা হাসপাতাল সূত্রের খবর আপতকালীন প্রয়োজনীয় হিসাবে কিন্তু একাধিক জায়গা থেকে যে ব্লাডের পাউচ সেই ব্লাডের পাউচও সংগ্রহ করে রাখা হচ্ছে এখানকার ব্লাড ব্যাংকে যাতে কোনোভাবেই যারা আসবেন তাদের চিকিৎসার কোনো ত্রুটি না হয় অত্যন্ত তৎপরতার সঙ্গে তাদের চিকিৎসা ব্যবস্থা শুরু করা যায় মূলত সেই বিষয়টাকে মাথায় রেখেই কিন্তু এই পরিস্থিতিতে গভর্নমেন্ট মেডিকেল কলেজ তাদের তরফ থেকে এই ধরনের ব্যবস্থাপনা করা হয়েছে এবং সমস্ত রকমভাবে প্রস্তুত জম্মুর গভর্নমেন্ট মেডিকেল কলেজ এমনটাই কিন্তু হাসপাতাল সূত্রের খবর সঞ্জয় নয়ার সঙ্গে ভাস্কর বসু রিপাবলিক বাংলা জম্মু প্রত্যাঘাতের পাল্টা আক্রমণ করলে ধ্বংস হবে পাকিস্তান প্রত্যাঘাত আরো ভয়ঙ্কর হবে পিকচার অভি বাকি বলে সাব বার্তা প্রাক্তন সেদা প্রধান মনোজ নারভানের আর পাকিস্তান যদি আক্রমণ করে ভারতের তিন বাহিনী এক সঙ্গে ছাপিয়ে পড়বে ভারতের প্রত্যাঘাতে কোমর ভাঙলো পাকিস্তানের পাকিস্তানকে সবক শেখাতেই অপারেশন পাল্টা আক্রমণের চেষ্টা করলেই শেষ হবে পাকিস্তান পাকিস্তানকে মানচিত্র থেকে মুছে দিতে প্রস্তুত ভারতীয় সেনাবাহিনী পিকচার আপনি বাকি হ্যাঁ সোশ্যাল মিডিয়ায় বার্তা প্রাক্তন সেনাপ্রধান মানোজ নারাভানের সংকেত নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়